আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চলে আসলাম আজকে হ্যাঁ নতুন আরেকটা ভিডিও নিয়ে। সো অনেকেরই প্রশ্ন যে আমি কি মলদোভাতে আছি নাকি অন্য কোথাও চলে গেছি, তো এই জন্য মূলত আজকে ভিডিওটা করা। তো আসলে ভাই আমি কোনোখানে যাই নাই, আমি এখন মলদোভাতে আছি আর আমার কোনোখানে যাওয়ার কোনো ইচ্ছাও নাই, আমি প্রায় ভিডিওতে বলে থাকি। তো যাই হোক, আজকে হ্যাঁ খুবই গুরুত্বপূর্ণ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে মলদোভাতে বর্তমানে দুই হাজার পঁচিশে বেতন কেমন। তো ছোট্ট করে একটি আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো বর্তমানে যারা মলদোভাতে আসতেছেন, মলদোভাতে বর্তমানে দুই হাজার পঁচিশে মলদোভা ভিসা হচ্ছে, আর ইদানিং এই ওয়ার্ক পারমিট বের হতে একটু লেট হচ্ছে। কারণটা হচ্ছে বর্তমানে যে অফিসগুলো তো কাজ একটু স্লো, যদিও আসলে তাদের অন্য অন্য কাজ আছে এবং কি গভর্নমেন্টের ছুটি থাকে। ওদের জানেন যে বর্তমানে যে সময়টা এদের হচ্ছে মানে ঘোরাঘুরির সময়, যেটা ওরা বিভিন্ন জায়গায় ট্যুরে যায় আর কি। এই জন্য মূলত দেখা যায় আপনার ওয়ার্ক পারমিটটা বের হতে একটু সময় লাগছে। আর বর্তমানে দুই হাজার পঁচিশে আপনার বেতন মূলত ষোলো হাজার লে, ষোলো হাজার একশো লে, আপনার ট্যাক্স বাদ দিয়ে দেখা যায় হাতে আপনি বারো সাড়ে বারো হাজার টাকার মতো পাবেন আর কি। এটা হচ্ছে মলদোভাতে। আপনার যে কোনো কাজে আসেন না কেন, একমাত্র জেনারেল ওয়ার্কার যারা আছে এই এই স্যালারিটা শুধু তাদের জন্য, একদম জেনারেল, মানে কোনো কাজ পারেন না অথবা কাজ শিখে আসেন তাদের জন্য বেতন। আর বিশেষ করে টেকনিশিয়ান, ইঞ্জিনিয়ার যারা IT সেক্টরে কাজ করে তাদের সাবজেক্ট হচ্ছে আলাদা, তাদের মূলত মানে বেতন হাই, এটা অন্য একটা ক্যাটাগরি, সেটা আমার সঠিক জানা নাই। আর ভিসাও হচ্ছে অলরেডি, অনেকেই হয়তো ভাবতেছেন যে ভিসা হয় না, ভিসা বন্ধ হয়ে গেছে, মলদোভার ভিসা হচ্ছে না। আসলে বিষয়টা কিন্তু তা না, বিষয়টা সম্পূর্ণ ভুল। আপনারা যাদের কাছ থেকে শুনেন যে ভিসা হয় না, ভিসা হচ্ছে না, এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা। আর বর্তমানে মলদোভাতে আগের মতোই আপনার থাকা কোম্পানি দেয় এবং খাবার খরচ নিজেরই বহন করতে হয়। দেখা যায় আপনার হয়তো অনেকে ভাবেন যে খাবার খরচ হয়তো কোম্পানি দেয়, আসলে বিষয়টা কিন্তু তা না। হ্যাঁ, মলদোভাতে থাকা খাওয়া কোম্পানি, থাকা কোম্পানি বহন করে, সবসময় খাবার খরচটা নিজেরই। আপনাদের অনেক একটা প্রশ্ন থাকে যে আসলে ভাই আমি কি এই মলদোভাতে যাওয়ার পর যে কাজে যাব না কেন, আমি আসলে খেয়ে দিয়ে কত টাকা পাঠাতে পারবো? দেখেন, আপনি যদি খেয়ে দিয়ে এখান থেকে বাংলাদেশে পাঁচশো টাকা পাঠানো, অনায়াসে আপনি ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন। একদম সর্বনিম্ন যদি ধরেন আপনার ষাট হাজার টাকা খাওয়া দাওয়া করে আপনার খুব সহজেই এখান থেকে মলদোভা থেকে পাঠাতে পারবেন, যদি কোম্পানি আপনাকে থাকার জায়গা দেয়। খাবার খরচ খুব বেশি একটা আসে না। ইদানিং বর্তমানে দেখা যায় আপনার খাবারের দামটা একটু বেড়ে গেছে আর কি, সবকিছুর দাম একটু বাড়ছে আর কি। তবে চাউলের দামটা এবং মাছ এগুলো একটু কমই, বিশেষ করে শাকসবজি, তেল এগুলোর দামটা একটু বেড়ে গেছে আর কি। কারণ দুই হাজার পঁচিশে এখানে ট্যাক্স বেড়ে গেছে, সমস্ত কিছু বাড়ছে, সাথে খাবার দাবারের জিনিসের দাম মূলত আসলে বেড়ে গেছে। তো আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমি মূলত এই ইউটিউব চ্যানেলটিতে আমি আমার ভিডিও আপলোড করবো না। আমি চাচ্ছি আমি নতুন একটা ইউটিউব চ্যানেলে মূলত আসলে আমি আমার, আমার ভিডিওগুলো আপলোড করার জন্য, কারণ এই চ্যানেলে আমি যত ভিডিও আপলোড করি আমার ভিডিও দেখা যায় রিচ অথবা আপনার সিপিএম এগুলো খুব বেশি একটা হাই হয় না। এই জন্য মূলত আসলে আমি চাচ্ছি নতুন কোনো একটা ইউটিউব চ্যানেল খুলে সেখানে কন্টিনিউ ভিডিও আপলোড করার জন্য। তো নতুন ইউটিউব চ্যানেলের লিঙ্কটি আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো। যখন নতুন চ্যানেলের নতুন চ্যানেল ভিডিও আমি আপলোড করবো, আশা করি ইনশাল্লাহ আমি এই চ্যানেলও শেয়ার করব। আপনারা সবাই আমার নতুন চ্যানেল থেকেও সাপোর্ট করবেন এবং আমার সাথে থাকবেন। তো আর কথা বাড়াচ্ছি না, ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও, নতুন নতুন টপিক থাকবে ইনশাল্লাহ আমার সেই নতুন ইউটিউব চ্যানেলটিতে। সো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।